হ্যালো গাইস, welcome সবাইকে আমার প্রথম ভিডিওতে। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন কিভাবে আপনারা বাণিজ্য মেলায় যাবেন এবং যেয়ে কি কি দেখবেন। তো আজকের ভিডিও শুরু করা যাক। বাণিজ্য মেলায় যাওয়ার জন্য আমরা সর্বপ্রথম চলে এসেছি কুড়িল বিশ্ব রোডে। এখান থেকেই আপনারা পেয়ে যাবেন বাণিজ্য মেলায় যাওয়ার জন্য বিআরটিসি ডাবল ডেকার বাস। তাছাড়া আপনারা যে কোনো জায়গা থেকে যদি কুড়িল বিশ্ব রোড আসেন, এখান থেকে একটু পাশে গেলেই পাবেন বিআরটিসি কাউন্টার। বিআরটিসির এই টিকিট কাউন্টার থেকে জন প্রতি 35 টাকা করে আপনারা যেতে পারবেন বাণিজ্য মেলাতে। আজকে শুক্রবার ছুটির দিন হওয়ায় অনেক মানুষের ভিড়। অনেক সময় অপেক্ষা করার পর আমরা উঠে পড়লাম বাসে। বাসে উঠে বসার পর কখন যে সময় চলে যাবে আপনি টেরই পাবেন না। এই পথে আপনি দেখতে পারবেন 300 ফিট সহ রাস্তার মনোমুগ্ধকর দৃশ্য। এই 300 ফিটেও অনেক মানুষ ভিড় করে, বিশেষ করে রাতের দিকে অনেক মানুষ জমে এই 300 ফিটে। মেলার কাছাকাছি আসার পর আমরা বেজে গেলাম বিশাল জ্যামে। অনেক সময় ধরে বাসে ওয়েট করার পর আমরা সবাই বাস থেকে নেমে হাঁটা শুরু করলাম। কোনো গাড়ি চলাফেরা করতে পারছে না, প্রায় 3 কিলোমিটার রাস্তা ধরে বেজে আছে এই জ্যাম। আমি যেহেতু ছুটির দিনে গেছিলাম তাই হয়তো এত মানুষের ভিড়। মেলা শুরু হয়েছে অর্ধেক মাস হয়ে গেছে, তাই সবাই যাচ্ছে মেলায়। এভাবে কিছুক্ষণ সময় হাঁটার পর আমরা পৌঁছে যাই বাণিজ্য মেলায়।
বাণিজ্য মেলার সামনে যেই দেখতে পারি এভাবে অনেকগুলো ঝিলমিল বেলুন।
এরপর আমরা যাই মেলায় ঢোকার জন্য টিকিট কিনতে, কিন্তু এত মানুষের ভিড় যে হাঁটাই যাচ্ছিল না। কিছু সময় হাঁটার পর আমরা পৌঁছে যাই টিকিট কাউন্টারে এবং 50 টাকা জন প্রতি টিকিট।
তারপর অনেক কষ্টে পেয়ে যাই টিকিট, আর প্রতিটা টিকিটের মূল্য ছিল 50 টাকা। এরপর আমরা ঢুকে পড়ি মেলার গেটের ভিতরে।
ভিতরে ঢুকে প্রথমেই দেখা যায় জুলাইয়ের ছাত্র আন্দোলনকারীদের সকল স্মৃতি এবং ছবি এবং বিভিন্ন সময় কৃতিত্ব অর্জনকারীদের ছবি। তারপর আমরা আরও ভিতরের দিকে যেতে শুরু করি। এখানে ছিল নানান ব্র্যান্ডের নানান দোকান এবং ছিল বিভিন্ন ডিসকাউন্ট। মানুষে ছিল সম্পূর্ণ পরিপূর্ণ এবং সবাই ব্যস্ত ছিল বিভিন্ন কেনাকাটায় এবং মেলা দেখায়। এরপর আমরা চলে যাই মেলার অন্য সাইডে এবং এখানেও দেখতে পারি সকল ব্র্যান্ডের শপ। ভিতরের দিকে ঘোরাঘুরি শেষে আমরা চলে আসি বাইরের দিকে এবং এখানেও দেখতে পারি কনসার্ট হচ্ছে এবং অনেক মানুষের ভিড়, সবাই গান শোনায় ব্যস্ত। বাণিজ্য মেলায় প্রতিদিনই এই আয়োজনটা হয়ে থাকে, এর নাম সাংস্কৃতিক সন্ধ্যা।
আসসালামু আলাইকুম।
কোন সময় গান শোনার পর তারপর আমরা চলে আসি এক্সিট গেটে বাইরে বের হওয়ার জন্য। তারপর আমরা বের হয়ে চলে আসি। এখানেই আজকের ভ্লগ শেষ করছি। সবাই ভালো থাকবেন।